আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আল্লাহ পাকের রহমতে। আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেকদিন পর আমার এই মাছের একুরিয়ামটা, আমার যে মলি ফিশের যে একুরিয়ামটা আছে, এই একুরিয়ামের পানি অনেকদিন পর আমি চেঞ্জ করতেছি। প্রায় আমার বেশ কয়েকদিন হয়ে গেছে। আজকে আমি চেঞ্জ করতে আসছি। নিচে দেখতেছি যে পাথর দিছি, তো পাথরের উপরে দিয়ে অনেকগুলা ময়লা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ময়লাগুলা পরিষ্কার হয়ে যাইতেছে, পাইপের মাধ্যমে ময়লাগুলা চলে যাইতেছে পাইপের ভিতরে। আর দেখতে থাকুন যে কিভাবে পরিষ্কার করি। আমি পুরা পানি পরিষ্কার করবো না, হয়তো এই যে হালকা কিছু দেখতে পারতেছেন, এই পুরা পানিটা পরিষ্কার করলে হয় কি যে নতুন পানি দিলে মাছের অনেক আর কি ক্ষতি হয়। নতুন পানি আমি পুরোটা দেবো না, আমি কি করতেছি, আমি পুরান পানি কিছু দিয়ে দেবো, মানে নতুন পানির ভিতরে পুরান পানি মিক্স করে দেবো। দেখতে পারতেছেন। সামনে দিয়ে একটু মানে ময়লা হয়ে গেছে গ্লাসটা, মাছগুলো এরকম ভালো দেখা যাইতেছে না, আর ঘোল পানিটা অত ঘোলা ঘোলা দেখা যায়, এই কারণে সামনে দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নেবো, যাতে সুন্দরভাবে দেখা যায়, ভালো পরিষ্কারভাবে দেখা যায়। সামনের সাইডটা পরিষ্কার করে নিলে হইব। আর এই যে দেখতে পারতেছেন গাছ লাগাইছি আমি অনেকগুলা, ভালোই আলহামদুলিল্লাহ হইতেছে ভালোই। আল্লাহ তাআলার কি কুদরত, আল্লাহ তাআলা কি সৃষ্টি করছে, সবকিছু আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলার নিয়ামত শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। মাটি ছাড়া পানির ভিতরে গাছ আর লতা পাতা হয়, সবকিছু আল্লাহ চালায় পারে না এমন কোনো কাজ নাই, এমন কোনো জিনিস নাই যে আল্লাহ তাআলা পারে না। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমার মাছগুলা প্রায় অন্ধকারের ভিতরে আছে। আমি এই জায়গা থেকে আমার অনেকগুলা মাছ এই জায়গায়, মানে আমার যার কাছ থেকে মাছগুলো আনছি, সে মনে হয় ওইরকম ভাবে দেখা দেয় নাই, বাট আমি যে সময় আনছি ওইরকম ভাবে দেখা আনি নাই। আমার এই জায়গায় কিছু মানে ফিমেলটা বেশি আছে, মেলটা একটু কম, মানে ফিমেলটা বেশি আছে। এগুলো আমার তারা থাকবো, সমস্যা নেই। আমি কিছু মেল আনা লাগবো আমার বেশি, চিন্তা করছি ফিমেল বেশি, কিছু ফিমেল আমি অবশ্যই আলাদা করবো, কিন্তু আলাদা করার মতন আমার এরকম এখন বর্তমানে একুরিয়াম নাই। একুরিয়াম আনবো, তারপরে হয়তো এটারে আমি আলাদা করবো। মানে আপাতত হচ্ছে মানে চিন্তা করলাম যে এগুলো আলাদা করে দিলে হয় কি হইব কি একটু ভালো হইব, মানে যে কারণে মেল হয়েছে যে কম, ফিমেল বেশি, হয়তো একটু সমস্যা হইতে পারে বা মারামারি করতে পারে এরকমের কিছু একটা। এই কারণে আমি কিছু আলাদা রাখবো। আর মেল বেশি থাকলে সমস্যা নাই, ফিমেল বেশি থাকলে সমস্যা। হয়তো দুইটা বা তিনটা মেল আছে, একটা বা দুইটা ফিমেল থাকলে হয়ে যায়, বা তিনটা মেল একটা ফিমেল হইলেও হয়।
সব যে জোড়া জোড়া দেওয়া লাগবো এমন কোনো কথা নাই, জোড়া দিলে হয়তো একটু ভালো হয়, এটাই। দেখতে পারতেছেন আমার মাছগুলা মানে কত সুন্দর দেখা যাইতেছে। আশা করি আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দেবেন অবশ্যই। আর যারা দেখতেছেন অবশ্যই আশা করি বেল সাবস্ক্রাইব করছেন। আশা করি সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।